আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে পেটে গ্যাস হচ্ছে, অবশ্যই এই খাবারগুলি খান। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। পেটে গ্যাস হচ্ছে, অবশ্যই খাবারগুলি খান। মেথি ভেজানো পানি পান করুন, একটি পাকা কলা খান, ভেজানো ছোলা খান, ইসবগুলের শরবত খান, পাকা পেঁপে খান। বন্ধুরা, এগুলো খেলে কিন্তু আপনারা গ্যাস থেকে মুক্তি পাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, গ্যাস নিয়ে 1 পার্ট 2 পার্ট এ ধরনের আরও অনেক ধরনের আপনারা ভিডিও পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের 100 বছরের বিরাজ মেডিকেল প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।